কুরবানি দাও এমন যাতে আল্লাহ খুশি হয়।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এবং আমার আব্বু দুইজন মিলে আজ যাচ্ছি হাটে কুরবানির জন্য। দেখা যাক গরু কেমন কিনতে পারি, আপনাদের দোয়া। আর কুরবানি এমন একটা জিনিস যেটা আল্লাহর জন্য শুধু দিতে হয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ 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 একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
আপুর টাকা পুরো এই সবগুলো গোনা শেষ। তো এখন আমরা গরু দেখতেছি, এই যে এইখানে গরু আছে কয়েকটা, এই গরু দেখতেছি কিরকম হয়। তো আমি আসলাম, আমার বাবা আসলাম গরু কেনার, এটা অন্যরকম একটা ফিলিংস। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, মজা পাবেন। গরু গরু কেনার আগে আমার আব্বু ভালো করে দেখতেছে গরুটার কোনো সমস্যা আছে কিনা, কারণ কুরবানির জন্য কিনবো তো কোনো খুঁত থাকলে হবে না, সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। গরুটার মোটামুটি একটু বয়স বেশি, আমার তেমন একটা পছন্দ হয়নি, কিন্তু আব্বু বলতেছে না গরুটা ভালো হবে। আর গরুটা দেখে আমার খুব মায়া লেগে গেছে, কারণ গরুটা কান্না করতেছে, আপনারা চোখের মধ্যে হয়তো দেখতে পারবেন। মানে গরুটা মোটামুটি সব কিছুই ভালো, একবারে দেশি গরু, তার জন্য আমার আব্বুর পছন্দ হয়েছে, কিন্তু আমার পছন্দ না। তো দেখা যাক, আমি গরুটা একটু ভালোভাবে দেখতেছি, এদিকে দেখি আমার আব্বু টাকা দিয়েও দিছে অলরেডি। তো আব্বুর মোটামুটি খুব পছন্দ হয়েছে, যা বুঝলাম আর কি। তো আমি আরেকবার গরুটা ভালো করে দেখতেছি, আমার আব্বু বললো যে গরুটা দেখ, আমার তো চোখে একটু কম দেখি, তুই দেখ তোর কোনো সমস্যা কিছু মনে হয় কিনা। তো আমি গরুটা দেখতেছি, মোটামুটি না, মোটামুটি গরুটা আর কি চলে।
রবার্ট হইলে বেশি ভালো হতো না, আইবার রবার্ট দেয়নি রবার্ট দেয়
তো দেখা যাক কপালে কি আছে। সো আরো একটা আমাদের হাড় গরু কিনেছি।
হ্যাঁ, আপনার রবার্ট বার করছে, ঠিক আছে।
তো এখন টাকা পয়সা দিয়ে কমপ্লিট, এখন গরুটা বাসা নিয়ে যাব।
হয়েছে সব কিছু একখানে।